সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। এটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। অর্থাৎ আমরা এখন আপনাদেরকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখাবো এটি হচ্ছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ কর্তৃক যে সকল পদে আসলে লোকবল নিয়োগ করা হবে সেই পদগুলোর আসলে সংখ্যা এবং সেটির পদের নাম, বেতন স্কেল, গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো এখানে আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। এখানে ঢুকে আপনারা বিভিন্ন ধরনের তথ্য জানতে পারেন এবং এই অধিদপ্তর সম্পর্কেও জানতে পারবেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা এখানেও ওয়েবসাইটেও দেখতে পারবেন। আর আমাদের ভিডিওর মাধ্যমে দেখলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি এখানে লেখা আছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত পদে সরাসরি নিয়োগের জন্য নিম্নবর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকের নিকট হতে অনলাইনে, অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন eservice.bba.gov.bd requirement, এই ওয়েবসাইটে কিন্তু আপনারা দরখাস্তটি করবেন। তো আপনারা সমস্যা হলে আমাদেরকে কমেন্টে জানাবেন, আপনাদেরকে আরও বিস্তারিত সকল হেল্পফুল লিঙ্ক দেওয়া হবে এবং আমাদের ভিডিও ডেসক্রিপশনও দেখতে পারেন, সেখানেও সম্ভব হলে আপনাদেরকে আরও কিছু তথ্য দেওয়া যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, গ্রেড, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, বেতন স্কেল 22,000 টাকা হতে 53,060 টাকা পর্যন্ত। অর্থাৎ এটি কিন্তু আপনাদের মূল বেতন নয়, এটার সঙ্গে আপনাদের আরও কিছু টাকা মানে যুক্ত করে সর্বমোট বেতনটি আসলে মূল বেতন হবে। এটি আপনাদের বেতন গ্রেড স্কেল। আর সেটার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা বলা আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনারা এমএসসি বা মাস্টার্স পাশ হলে সেক্ষেত্রে এটাতে দরখাস্ত করতে পারবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, বেতন স্কেল 22,000 টাকা হতে 53,060 টাকা পর্যন্ত। এটার পদ সংখ্যা মাত্র 2টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনারা সিভিল ইঞ্জিনিয়ারিং যারা বিএসসি তারা কিন্তু এখানে দরখাস্ত করতে পারবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার, বেতন স্কেল 22,000 টাকা হতে 53,600, অর্থাৎ 53,060 টাকা পর্যন্ত, অর্থাৎ এগুলোতে সেম গ্রেডের আর কি বেতন, যেটি পরিবর্তন হয়েছে সেটি আপনাদেরকে বলবো।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এটার জন্য চেয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মানের ডিগ্রি। তারপরে এখানে বলেছে চতুর্থ নং পদ অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, বেতন স্কেল 22,000 টাকা হতে 53,060 টাকা পর্যন্ত, অর্থাৎ গ্রেড 9-এর যেটা আর কি প্রথম শ্রেণীর বেতন। আর এটি হচ্ছে পদ সংখ্যা হচ্ছে একটি। আর এটার জন্য যে রিকোয়ারমেন্ট সেটা বলেছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স, অর্থাৎ এগুলো আপনারা ভিডিও পুশ করে পড়ে নেবেন। তারপরে এখানে আপনারা আরেকটি দেখতে পাচ্ছেন এস্টিমেটর বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, এটার পদ সংখ্যা দুটি। স্বীকৃত বোর্ড হতে সিভিল এ অনন্য 4 বছর মেয়াদী ডিপ্লোমা, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর যেটি স্কেল সেটিও কিন্তু আপনারা এখানে পাবেন। এটি হচ্ছে বেতন স্কেল 16,000 টাকা হতে 38,640 টাকা পর্যন্ত, এটা হচ্ছে গ্রেড 10। তো আপনারা যারা ডিপ্লোমা তারা এখানে দরখাস্ত করতে পারেন। পদ সংখ্যা খুবই কম, তারপরেও অনেকেই দরখাস্ত করে এখন যারা টিকতে পারে এই আর কি। তারপর এখানে 6 নংয়ে আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা হতে 26,590 টাকা পর্যন্ত, গ্রেড 13। পদ সংখ্যা হচ্ছে মাত্র 7টি। আর এটার জন্য যে শিক্ষাগত যোগ্যতা লাগবে এটি হচ্ছে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মানের ডিগ্রি। তারপর এখানে খ হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। তারপর এখানে 7 নংয়ে আপনারা দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 3টি। আর এটার জন্য যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটি হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ হচ্ছে কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। গ হচ্ছে ষাটলিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দ হতে হবে এবং ঘ হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ হতে হবে। তারপর এখানে নতুন আরেকটি পদ দেখতে পাচ্ছি 8 নংয়ে কানুনগো, বেতন স্কেল এটা হচ্ছে গ্রেড 13, 11,000 টাকা হতে 26,590 টাকা পর্যন্ত। আর এটার পদ সংখ্যা হচ্ছে একটি। স্বীকৃত বোর্ড হইতে অনন্য 4 বছর মেয়াদী সার্ভে জরিপ ডিপ্লোমা আর কি। তো ৯ নংয়ে চেয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল হচ্ছে ১০,২০০ টাকা হতে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, এটার গ্রেড স্কেল ১৪, পদ সংখ্যা ১১টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ৬০ লিপি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দ। তো এগুলো আর কি। ১০ নংয়ে বলা আছে কেশিয়ার, এটার বেতন স্কেল আপনারা দেখতে পাচ্ছেন ১০,২০০ টাকা হতে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, এটা গ্রেড ১৪ বেতন। আর এখানে পদ সংখ্যা একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এগুলো আর কি বলেছে যে হিসাব বা অডিট অনুরূপ ক্ষেত্রে অনন্য ২ বছর চাকরির অভিজ্ঞতা। ১১ নংয়ে বলেছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এটার বেতন স্কেল হচ্ছে ১০,২০০ টাকা হতে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, এটার গ্রেড ১৪। আর এটার পদ সংখ্যা একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আরো বিস্তারিত জানতে চাইলে বা আপনারা সময় নিয়ে দেখতে চাইলে অবশ্যই ভিডিও পুশ করে দেখতে পারেন, অথবা আমাদের ভিডিওটি বারবার দেখতে পারেন। আপনি একটি জিনিস যতবার দেখবেন ততবারই কিন্তু সেখান থেকে নতুন কিছু জিনিস আপনারা জানতে পারবেন। তো সেটি হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর, এটার বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত, এটার গ্রেড স্কেল ১৬। তারপরে এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় অর্থাৎ বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং খ হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপর ১৩ নংয়ে বলেছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা গ্রেড ১৬-র বেতন, পদ সংখ্যা ১৪টি। আর এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা ভিডিও পুশ করে দেখে নেবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্ভেয়রের বেতন স্কেল দেওয়া আছে গ্রেড ১৬, ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা একটি। স্বীকৃত ইনস্টিটিউট হইতে সার্ভে অর্থাৎ সার্ভে জরিপে ডিপ্লোমা হতে হবে। তারপর চেনম্যান, এটার সংখ্যা ২টি। তারপর অফিস সহায়ক, এটার বেতন স্কেল ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত আর কি গ্রেড। আর এখানে পদ সংখ্যা ১৬টি। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে যে সকল নিয়মাবলী বলা আছে এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আবেদনের শর্ত ও পরীক্ষায় অংশগ্রহণের নিয়মাবলী। এক নং হচ্ছে সকল পদে ১/২/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স অবশ্যই ১৮ হইতে ৩২-এর মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
২ নং বলেছে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের দায়েরকৃত সিভিল আপিল নং ৪৬০/২০১৭ সকল রিভিউ পিটিশন ১৮১/২০১৮ এর রায় অনুযায়ী বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের অধীন চলমান অথবা সমাপ্ত প্রকল্পে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তবে মৌখিক পরীক্ষার সময় বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের অধীন চলমান অথবা সমাপ্ত প্রকল্পের নিয়োগপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। ৩ নং বলেছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, অনুমোদিত বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে, অন্যথায় ওই আবেদন গ্রহণযোগ্য হবে না। মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। এগুলো আপনারা ভিডিও পোস্ট করে বাকিগুলো পড়ে নেবেন। ভিডিও যাতে বেশি লং না হয় এজন্য অল্প সময়ের মধ্যেই আপনাদেরকে আসলে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখানোর চেষ্টা করছি। তো কোনো অংশ এড়িয়ে গেলে বা সেগুলো যদি আমি না বলি মুখে, আপনারা সেগুলো ভিডিও পুশ করে সুন্দরভাবে পড়ে নেবেন। এখানে অনলাইন আবেদন প্রক্রিয়া আপনারা দেখতে পাচ্ছেন ১/২/২০২৫ হতে ২/৩/২০২৫ এর মধ্যেই কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। আর পরীক্ষার ফি জমাদানের সময় আবেদনের পরবর্তী ৭২ ঘন্টা আর কি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের ওয়েবসাইট www.bba.gov.bd তে প্রবেশ করে ই-রিক্রুটমেন্ট মেনু অথবা https eservice bba.gov requirement, আপনারা এটি ব্রাউজারে লিখে ওয়েবসাইটটি ব্রাউজ করতে পারেন। তারপর এখানে বলা আছে আবেদনপত্রে প্রার্থীকে তার রঙিন ছবি ৩০০ বাই ৩০০ পিক্সেল দিতে হবে। তো এগুলো আপনারা দিয়ে দিবেন সুন্দরভাবে। এখানে যে সকল নিয়মাবলী বলা আছে সেগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রথম ধাপ আবেদনের ওয়েবসাইট, তারপর দ্বিতীয় ধাপ ইউজার আইডি এবং পাসওয়ার্ড, তারপরে তৃতীয় ধাপ পেমেন্ট ইনফরমেশন বা ডাউনলোড এডমিট কার্ড, এগুলো আপনারা দেখে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর যোগ্যতা যাচাই, এগুলো যে সকল অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এগুলো লাগলে আপনারা দিয়ে দিবেন। তারপর এখানে বলা আছে বিজ্ঞপ্তিটি বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের ওয়েবসাইট এখানে পাওয়া যাবে। আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি সংক্রান্ত কোনো সংশোধন যদি থাকে আর কি বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নিকট নিজস্ব ওয়েবসাইটে পাওয়া যাবে। অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি যদি ওরা সংশোধন করে আবার কোনো আপলোড করে তাহলে কিন্তু আপনারা ওয়েবসাইটেই পেয়ে যাবেন। এজন্য মাঝে মাঝে একটু ওয়েবসাইটে ব্রাউজ করে খোঁজ নেবেন। ই রিকোয়ারমেন্ট সংক্রান্ত যে কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা এই ফোন নম্বরে ফোন দিবেন। এখানে একটি মোবাইল নম্বর দেওয়া আছে, সকাল ৯টা হতে বিকাল ৫টা পর্যন্ত।
আর নিয়োগ সংক্রান্ত আপনাদের যে কোনো ধরনের সমস্যার সমাধানে আপনারা ওই অধিদপ্তরের একটি হেল্পলাইন থাকে, সেখানে কিন্তু ফোন দেওয়ার চেষ্টা করবেন। দেখা যায় যে এলজিইডি, তারপরে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন, এগুলোতে যখন নিয়োগ বিজ্ঞপ্তি ওরা প্রকাশ করে, এগুলো কিন্তু হয়তো যে কোনো ধরনের নিয়োগ পরীক্ষার সমস্যা সংক্রান্ত সমাধান কিন্তু ওরা নিজস্ব হেল্পলাইনের মাধ্যমেই দেয়। আপনারা গুগলে ভালোভাবে সার্চ করলে আসলে এই হেল্পলাইনের নাম্বারগুলো পেয়ে যাবেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।